এই যে লক্ষ্মী পূজার প্রসাদ বিতরণ। এই যে আজকে লক্ষ্মী পূজা, এটা নতুন কিনে নিয়ে আসছি। যে আজকে প্রসাদ হবে, এই গ্যাস ওভেন, সিঙ্গেল গ্যাস ওভেনটা নিয়ে আসছি। এই যে এখানে প্রসাদ, খিচুড়ি আর মায়ের ভোগ যেগুলো লাগে সেগুলো বানায় মা লক্ষ্মীর পূজা আজকে। এই যে সব কার্টন তৈরি হয়ে গেছে, সন্ধ্যার দিকে পূজাটা হবে। সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে পারবেন কী কী প্রসাদ।
মা লক্ষ্মীর প্রসাদ বানানোর প্রস্তুতি শুরু হয়ে গেছে। দেখো কত সুন্দরভাবে শুরু হয়েছে। এটা কি সুজি বানাচ্ছে দেখা যাক কি এটা। আর এদিকে মা নারকেলের নাড়ুর জন্য নারকেল কাটতেছে।
10 মিনিটের বানায়ও। 10।
গরম কড়াইয়ে সুজি দিল, সুজিটা একটু ঘাটবে, এটা দিয়ে সুজিটা সুন্দরভাবে কেকের মতো বানানো হবে।
গরম চিনি দিলে, চিনি সাথে সাথে দিয়েছে চিনিটা, তাহলে সুজিটা হয়ে গেছে। একটা প্লেটে হবে।
সুজি এখন রেডি হয়ে গেছে, সেটা এখন কেকের মতো করে ঠান্ডা হওয়ার পর কাটানো হবে। কত সুন্দর লাগবে দেখতে, কেকের মতো।
আচ্ছা, কাটি দেখি কত মোটা হবে না।
ওই ডবল করি তো, ওই ডবল করে কাটা যাবে করে ইয়ে করছে।
নাড়ু,
এবার হবে নারকেলের নাড়ু। নারকেল নাড়ু বানানোর জন্য রেডি। এবার নারকেলের নাড়ু বানাচ্ছে মা, পুরো শুদ্ধ ঘি দিয়ে বানানো। কত সুন্দর লাগছে দেখে। আমার ফেভারিট হচ্ছে নারকেলের নাড়ু, লক্ষ্মী পূজার প্রসাদ। আর একটা প্রসাদ তৈরি করা হবে, এটা হচ্ছে তিলের নাড়ু।
এটা তেল,
সবাই তো জানেন লক্ষ্মী পূজার তিল হচ্ছে অবশ্যই দরকার, জরুরি, মানে লক্ষ্মী পূজার তিল দিতে হবে। এই প্রসাদগুলো কাটবো। এখন হচ্ছে তিলের নাড়ু বানানোর জন্য রেডি হয়ে গেছে। এটা এখন গোল গোল করে তিলের নাড়ু বানাবো। ওই যে একদিকে আমার বউ বানাচ্ছে নাড়ু, তিলের নাড়ু, আর একদিকে মা বানাচ্ছে তিলের নাড়ু। যেহেতু গরম গরমে তিলের নাড়ুগুলো বানাতে হয়, গরম অবস্থা, ঠান্ডা হলে পরে বানানো যায় না,
জল না জল একটু
এমনি এইভাবে থোবালা পরে এলা
গরম গরম বানাতে হয়।
না দিকে এই যে আমাদের বাঙালির
ঠাকুর।
এই যে আর একদিকে আর একটা দেখো, আর একটা মা লক্ষ্মীর ছোট্ট ছোট্ট লুচি, ছোট্ট ছোট্ট লুচি বানানো হচ্ছে।
লুচি, কি হচ্ছে মো?
এদিকে নারায়ণের প্রসাদও তৈরি হচ্ছে এদিকে।
রে নারায়ণ প্রসাদ খিচুড়ির জন্য কি বাদাম, মুগফলি,
এদিকে আর একটা আমাদের বাঙালিদের ফেভারিট খিচুড়ি, খিচুড়ি বানানো হচ্ছে।
মুগফলি। আর এগুলো কি খিচুড়ি
পুজোতে একটু খিচুড়ি না হলে সেটা জমে না আর কি, তার জন্য খিচুড়ি।
তৈরি হয় না এখন রেডি।
কোথা থেকে আনছে কখন না।
আমারে
এই হচ্ছে আমাদের মন্দির, ছোট্ট মন্দির। এখানে আমাদের লক্ষ্মী নারায়ণ তো না, লক্ষ্মী আছে আলাদাভাবে, নারায়ণ সত্যনারায়ণ আমাদের অ্যাকচুয়ালি ঠাকুর, তার পাশে মা মনসা দেবী।
সব লোকের বসা।
এর চেয়ে সম্পূর্ণ প্রসাদগুলো কীভাবে সুন্দরভাবে সাজিয়ে রাখছে আমার, কত সুন্দর লাগছে, কতগুলো ভোগ লাগা রাখছে। দেখো অনেক ঠাকুর আমাদের, এই আমার সত্যনারায়ণ।
শঙ্কু পাস।
এই যে এখন আমার পূজা শুরু হয়ে গেছে। বন্ধুরা ভিডিওটা লাস্ট অবধি থাকবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট subscribe করবেন। জয় মা লক্ষ্মী বলে অবশ্যই কমেন্টে জানাবেন।
ফয়সালা হইয়া ফেরো সকলের দ্বারে। দিবারাত্রি একদণ্ড লহ স্থিতি, অহরহ সত্যবাদিনী ধর্মিছে দুর্গতি।
আর একটা যে লক্ষ্মী পূজার মধ্যে লক্ষ্মী পাঁচালি না পড়লে লক্ষ্মী পুজোটা সম্পূর্ণ হয় না।
সদাই কুকর্মে রত ধরাবাসীগণ, অসহ্য যাতনা পায় দুর্ভিক্ষ ভীষণ।
জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী।
অন্ন বিনে শীর্ণকায় মৃতপ্রায় দেহ, দরিদ্র।
তাহলে বন্ধুরা রাত্রের দিকে আমার বাড়িটা, আমার মন্দিরটা একটু লোনটা দেখাই দিয়ে আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। কত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, লাইটিংগুলো লাগাইছি আজকে আমি।
এই যে লক্ষ্মী পূজার প্রসাদ বিতরণ। কেমন আছে রে প্রসাদ? ভালো হয়েছে? নে কাবে দেখা মুখখান আর দেখা আছে কে ছবি না ইউটিউবে যাবে, এটা ছাড়ি দেওয়ার কি জিনিস আছে।
তাহলে বন্ধুরা ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট subscribe করবেন, subscribe করে চ্যানেলটাকে সাহায্য করবেন।